asdwebs.com.
কেমন কাটছে মুস্তাফিজের ঈদ? গত শনিবার মানে 2 জুলাই ঈদ করতে নিজের জন্মস্থান সাতক্ষীরাতে চলে যান বাঁহাতি পেসার মুস্তাফিজুর রহমান। ঈদটা বরাবরের মতো এবারও গ্রামের বাড়ি তেঁতুলিয়াতেই পালন করছেন মুস্তাফিজ। বাড়ির পাশে তেঁতুলিয়া পূর্বপাড়া জামে মসজিদ ঈদগাহে সকাল 8টায় ঈদুল ফিতরের জামাতে অংশ নেন কাটার মাস্টার। জামাতে ইমামতি করবেন উক্ত মসজিদের ইমাম হাফেজ মাওলানা শফিউল্লাহ।
asdwebs.com.
মুস্তাফিজ ঈদের নামাজের পর পরিবারের পরিজন, বন্ধু বান্ধব, শিশু কিশোর ভক্তসহ বিভিন্ন বয়সী মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। ঈদে মুস্তাফিজকে কাছে পেয়ে তার বাবা আবুল কাশেম গাজী, মা মাহমুদা খাতুন, ভাই বোন, বন্ধু, স্থানীয় ভক্তরা বেশ আনন্দিত। আগামী 10 জুলাই পর্যন্ত মুস্তাফিজ তার গ্রামের বাড়িতে থাকবেন। 13 জুলাই ইংল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেওয়ার কথা রয়েছে তার। এমনকি মুস্তাফিজ সাসেক্সের হয়ে 15 জুলাই প্রথম ম্যাচও খেলবেন বলে শোনা যাচ্ছে।
asdwebs.com.
প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।